নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, বিকেল এখন 3টে। আজ যাচ্ছি ভাইয়ের বার্ষিক অনুষ্ঠানে। আজ ভাই সেখানে আবৃত্তি করবে। চলুন এখন যেখানেই যাই, আগে যাচ্ছি দিদাবাড়ি, সেখান থেকে ভাই আর মামি যাবে আমার সাথে সেই অনুষ্ঠানে। এই যে ভাই আর মামি রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে ধরবো টোটো, টোটো করে আজকে আমরা যাব গণভবনে। আজ আমাদের অনুষ্ঠান সেখানেই আছে। চলুন এখন যাওয়া যাক।
পেট্রোল পাম্পে চলো, তাহলে পেট্রোল পাম্প থেকে পেয়ে যাবা। এখান থেকে হাঁটতে হাঁটতে পেট্রোল পাম্পে চলো।
উঠে পড়েছি আমরা অটোতে। এই অটো করে আমরা এখন যাব সোজা গণভবনে। বিকেল 4টে থেকে অনুষ্ঠান, এখন বাজে 3:30 মতো। চলুন গিয়ে দেখি অনুষ্ঠান শুরু হতে কতক্ষণ লাগে। এখান থেকে আমাদের গণভবন যেতে লাগবে 10 টাকা করে। চলুন এখন এখান থেকে গণভবন যাওয়া যাক, সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে চলে এসেছি আমরা গণভবনে। এখানে আমাদের একাডেমির নাম চিত্রবিতান। এখানে শুধু আঁকা শেখায় না, এখানে আবৃত্তি, নাচ, নাটক, গান সব রকম অনুষ্ঠান এখানে শেখানো হয়। এখন যাচ্ছি আমরা ওপরে। আর যেতে যেতে সিঁড়ির মাঝে মাঝে এই যে ফটোগুলো দেখছেন, এই ফটোগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। চলুন ওপরে যাওয়া যাক এবং হলে প্রবেশ করা যাক। এই যে আমরা ঢুকে পড়েছি হল রুমে। প্রচুর সংখ্যক লোক এখানে আজকে আসবে, কিন্তু এখন সবাই এসে উপস্থিত হতে পারেনি, আমরা আগেই চলে এসেছি। চলুন কয়েকজন চলে আসছে, এবার আমরা এক জায়গা দেখে বসে পড়ি। আজকের হল রুমটা ছিল কিন্তু ভীষণ ভালো করে সাজানো এবং ভীষণ বড়। আজকে এখানেই হবে আমাদের অনুষ্ঠান। চলুন অনুষ্ঠান শুরু হোক, তখন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে এটা হচ্ছে আমার ভাই, আজকে এটাই হচ্ছে ওর লুক। কেমন লাগছে সবাই একটু বলবেন। চলুন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর কোনো কথা বলবো না। গান দিতে পারবো না ইউটিউবের কপিরাইট প্রবলেমের জন্য, কিন্তু আপনারা অনুভব করুন। এখন হচ্ছে আমাদের চিত্রবিতানের বাচ্চাদের ডান্স গ্রুপের পারফরমেন্স।
এখন হচ্ছে এই চিত্রবিতানে যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে সেই বাচ্চাদের গার্জেনদের একটি নাচের অনুষ্ঠান।
হচ্ছে নাকি, হচ্ছে নাকি, হচ্ছে নাকি, হচ্ছে নাকি, হচ্ছে নাকি, হচ্ছে নাকি? চড়ে আমরা যখন স্টেশনে যাচ্ছি, চাঁদের গায়ে হাঁটি হাঁটি পায়ে পায়ে হাঁটছি, দুটো সেটেলাইটের হিসাব রাখছি, তখন একদল লোক অন্ধকারে করছে নাকি, হচ্ছে নাকি, হচ্ছে নাকি, হচ্ছে নাকি?
এটা হলো আজকে সন্ধ্যার আজকে আমার দেখা সব থেকে বেস্ট। এটি হচ্ছে আমাদের কোন্নগরের ঐতিহ্য শ্রী শ্রী শকুন্তলা মায়ের একটি পেন্টিংয়ের মাধ্যমে একটি ভিডিও। আমাদের পুরো শকুন্তলা কালীবাড়ির পুরো ঘটনাটি এখানে তুলে ধরা হয়েছে। এই পেন্টিংগুলো কিন্তু পুরোটাই করানো হয়েছে চিত্রবিতানের স্টুডেন্টদের দিয়ে।
তারা এসে পুজো দিয়ে যেত। ছাগ বলি, মহিষ বলি, কখনো বা নরবলিও দিত মনস্কামনা পূরণের জন্য। তারপর গায়ে রেড়ির তেল মেখে হাতে লাঠি কিংবা কাঠারি নিয়ে বেরিয়ে পড়তো ডাকাতিতে।
জনশ্রুতি, একদিন স্বর্গত ইন্দ্রনাথ চক্রবর্তীর কাকা দেবেন্দ্রনাথ চক্রবর্তী, যিনি থাকতেন বাঞ্ছারাম মিত্র লেনের চক্রবর্তী বাড়িতে, যার পেশা ছিল পৌরোহিত্য, একদিন গড়ের খানার উপর দিয়ে তিনি হেঁটে আসছিলেন উত্তর কোন্নগর থেকে, সম্ভবত যজমানের বাড়ি থেকে। দেখতে পান এলো কেশে শ্যামলা এক অপরূপা নারী মূর্তিকে। তিনি হঠাৎ দেখেন সেই নারী মূর্তি তার পথ আটকে দাঁড়াতে। সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। তখন দেবেনবাবু ওই নারী মূর্তির অঙ্গ থেকে জ্যোতি নির্গত হতে দেখে চমকে যান। সাময়িক ঘোর কাটিয়ে উঠে তিনি ওই নারী মূর্তিকে বলেন, তুমি কে মা? প্রথম বছর পুজো ঘটেই হয়েছিল। এখন যেখানে স্থায়ী মন্দির, ওখানে আগে বট, অশ্বত্থ, পাকুড় গাছের জঙ্গল ছিল আর গাছ ভর্তি শকুন বাস করত। ওখানেই মায়ের অস্থায়ী মন্দির বানিয়ে প্রথম পুজো শুরু হয়েছিল বলে মায়ের নাম হয় শকুন্তলা রক্ষা কালী মাতা।
এখন হয়ে গেছে সন্ধ্যা, আমি যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।